বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার ডক্টর রহমান আজারি তার প্রথম মাহফিলে তিনি তার স্বপ্ন উল্লেখ করলেন বাংলাদেশের সমস্ত তাওহিদি জনতার মনের কথা তিনি প্রকাশ করলেন এবং আমরা লক্ষ্য করে দেখলাম মিজানুর রহমান আজারি প্রেকুয়ার মাহফিলে তিনি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে তিনি বিনয়ের সাথে কিছু কথা বললেন এবং তৌহিত জনতার উদ্দেশ্যে তিনি কিছু নসিয়া করলেন তার স্বপ্ন প্রধান উপদেষ্টার কাছে চাওয়াকি এবং বাংলাদেশের কোনভাবে দেশটা সুখী সমৃদ্ধিশীল এবং উন্নতির একটা রাষ্ট্র গঠন করা যায় এ ব্যাপারে তিনি কিছু টিপস জাতির মাঝে প্রকাশ করলেন প্রথমত তিনি বললেন আমাদের দশ দফা দাবি মেজর রহমান আজহারের দাবি হলো দশটি দশটি দাবি বাংলাদেশের তমুহিত জনতাকে তিনি। প্রথম নাম্বার দাবি এক নাম্বার দাবি হলো নামাজ প্রতিষ্ঠিত করতে হবে এক নাম্বার দাবি হলো নামাজ প্রতিষ্ঠিত করতে হবে এটা হলো গোটা বাংলাদেশের তমুহিত জনতার দাবি এক নাম্বার দাবি হলো নামাজ প্রতিষ্ঠিত করতে হবে নামাজ প্রতিষ্ঠিত করার অর্থ হলো নামাজ প্রত্যেকটা একদম গ্রাম থেকে শুরু করে টেকনাপ থেকে শুরু করে তিতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে নামাজ বাধ্যতামূলক আজান যখন হবে সঙ্গে সঙ্গে মুসলিমগুলো সবাই নামাজে চলে যাবে অফিস আদালত বন্ধ নামাজের সময় অফিস আদালত বন্ধ মার্কেট বন্ধ বেচাগেলা বন্ধ বাজারে এমনকি গাড়ি চলাচল বন্ধ গাড়ি যেখানেই থামবে যেখানে আজান হবে গাড়ি সেখানেই থামবে সেখানে নামাজ হবে নামাজ বাধ্যতামূলক এটা তিনি তার প্রথম স্বপ্ন এটা প্রথম দাবি প্রধান উপদেষ্টার কাছে দ্বিতীয় নাম্বার দাবি হলো জাকাত প্রতিষ্ঠিত করতে হবে জাকাত প্রতিষ্ঠিত জাকাত প্রতিষ্ঠিত যদি হয় এই দেশ সুখী এবং সমৃদ্ধিশীল এবং উন্নতি উন্নত বিশ্বে পরিণত হবে এমন একটা রাষ্ট্র গঠন হবে পৃথিবীর একটা রোল মডেল হিসাবে স্বীকৃতি গোটা বিশ্বে কেন কথাটা বললেন জাকাত প্রতিষ্ঠিত হলে কি হবে আমরা জানি বাংলাদেশের লক্ষ লক্ষ ধনী ব্যক্তিরা আছে যারা জাকাত আদায় করে না জাকাতের সম্পদ তারা গচ্ছিত করে রেখে দিয়েছে জাকাত এই ধনী ব্যক্তিদের কাছ থেকে যদি জাকাত নামক অর্থটা যদি আদায় করা যায় তাহলে এই জাকাতের সম্পদগুলো গরিব মিসকিন অ্যাতিন অসহায় যারা বেকার তাদের মধ্যে যদি বিতরণ করা যায় এটা সরকারিভাবে রাষ্ট্র এটা দায়িত্ব নেবে রাষ্ট্র দায়িত্ব নেবে জাকাতের সম্পদ উত্তোলন করা এটা হলো রাষ্ট্র দায়িত্ব নেবে রাষ্ট্র যদি দায়িত্ব নেয় এই সম্পদ উত্তোলনের এবং রাষ্ট্র যদি বন্টন করে তাহলে কি হবে দেশের ভিতরে এই সুদ নামক মহামারী এই সুদ নামক অর্থ কেউ লেনদেন করবে না কোন গরিব মানুষ আর সুদের টাকা দিতে দিতে সর্বহারা হবে না জমি জমা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সবকিছু শূন্য করবে না এই সুদের টাকা বন্ধ হয়ে যাবে তাহলে প্রথম নাম্বার হলো নামাজ প্রতিষ্ঠিত করতে হবে দ্বিতীয় নাম্বার জাকাত প্রতিষ্ঠিত করতে হবে তিন নাম্বার হলো সৎকাজের আদেশ দিতে হবে সৎকাজের আদেশ প্রতিষ্ঠিত করতে হবে এটা রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব তিনি এই কথাগুলো বলার অসংখ্য অযুক্তি অসংখ্য কারণ এবং যুক্তিমূলক তথ্য উপস্থাপন করেছে সৎকাজের আদেশ সৎকাজের আদেশ যদি প্রতিষ্ঠিত হয়ে যায় সমাজের ভিতরে দেশের ভিতরে গ্রামের ভিতরে গঞ্জের ভিতরে এমনকি কোনো শহরের ভিতরে আমার রাষ্ট্রের ভিতরে কোন প্রকারের নৈরাজ্য কোন প্রকারের বিশৃঙ্খলা ঘটবে না কেন ঘটবে না তার কারণ হলো দেশের ভিতরে সৎ কাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে মানুষ শুধু ভালো কাজ আদেশ করবে ভালো কাজ দেবে এটা রাষ্ট্র গ্রহণ করবে রাষ্ট্র দায়িত্ব নেবে সৎ কাজের আদেশ প্রতিষ্ঠিত করা তিন নাম্বার কালো চতুর্থ নাম্বার হলো অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে অসৎ কাজ কি অসৎ কাজ আমরা যা দেখেছি সমাজের ভিতরে এই অসৎ কাজের বাধা প্রদান অসৎ কাজের নিষেধ অসৎ কাজ যাতে প্রতিষ্ঠিত না হয় সমাজের ভিতরে এটা তার মূল দাবি অসৎ কাজ কি দেখেন আমাদের দেশে মাদক দ্রব্য আমাদের দেশে মাদক দ্রব্য আছে নেশায় হাজারো যুবক লক্ষ লক্ষ যুবক ধ্বংস হয়ে যাচ্ছে অসংখ্য অসংগতি কারণে মানুষ অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত থাকার কারণে ধ্বংসের দারবান্তরের দিকে চলে গেছে যেখানে অন্যায় রাহাজারি গুণ ব্যবিসার ধর্ষণ লুট ছিনতাই চুরি বাটপারি আরো কত কিছু যা আমাদের দেশের জন্য বড় বিপজ্জনক যখন অসৎ কাজের বাধা রাষ্ট্রীয়ভাবে যখন প্রতিষ্ঠিত হবে তখন দেখা যাবে কি কোনো অফিসের ভিতরে দুর্নীতি হবে না কোনো অফিসের ভিতরে দুর্নীতি হবে না এমনকি নিম্ন পর্যায় থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত কেউ একটি জায়গা দুর্নীতি করতে পারবে না কারণ যেহেতু রাষ্ট্রীয়ভাবে অসৎ কাজের নিষেধ প্রতিষ্ঠিত হয়ে গেছে চারটি কাজ পঞ্চম নাম্বার হলো তিনি যে কথাটি উপস্থাপন করেছেন যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় ডক্টর মিজানুর রহমান আজারি এই বেকুয়ার মাহাবি থেকে দশ দফা দাবি উল্লেখ করেছেন প্রত্যেক নাগরিকের স্বাধীনতা দিতে হবে কোনো বৈষম্যতা থাকবে না তার আরেকটা দাবি হলো মেধার উপরে চাকরি দিতে হবে মেধা মেধা টাকার বিনিময়ে চাকরি হবে না কোনো মামু খালু ফোনে চাকরি কারো সুপারিশের চাকরি হবে না মেধায় চাকরি দিতে হবে ছাত্রদের যে আন্দোলনের কারণে হাজার হাজার ছাত্ররা গুলিবিদ্ধ অসংখ্য ছাত্ররা শহীদ হয়ে গেছে এখনো অনেকেই প্রভুত্ব বরণ প্রভুত্ব বরণ করে হাসপাতালে বিছানায় দিনের পর দিন মাসের পর মাস যাপন করতেছে অঙ্ক চলে গেছে শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত নেই এই শুধু কোঠা কোটা কোঠাভিত্তিক চাকরি আর চলবে না কোনো কোঠা চলবে না মেধার উপর চাকরি দিতে হবে এটা ডক্টর আল্লাহ মিজান রহমান আজের বক্তব্য তিনি দাবি করেছেন দশ দফা দাবি পঞ্চম নম্বর দাবি হলো তিনি বলেছেন দেশের ভিতরে কোঠা চলবে না কোনো বৈষম্যতা চলবে না মেধার উপরে চাকরি দিতে হবে দক্ষতার উপরে চাকরি দিতে হবে আমার দেশে যদি মেধা এবং দক্ষতার উপর যদি চাকরি পায় কম করে হলো এক কোটি বেকারত্ব দূর হয়ে যাবে এক কোটি বেকারত্ব দূর হয়ে যাবে এখন আমরা অনেকে দেখেছি অনেক জায়গায় দেখেছি যে তারা এই কোঠায় চাকরি নিয়ে আসে তাদের মেধা তালিকায় কিচ্ছু নেই শূন্য জিরো জিরো মেধায় একেবারে জিরো একেবারে জিরো অবস্থায় তারা চাকরি করতেছে আর বেমিয়ান মেধা তালিকায় সর্বোচ্চ উচ্চ র্যাঙ্কিং অথচ তার চাকরি নেই আজকে দেখেন সমাজটা কেন ধ্বংসের দিকে যাচ্ছে যখন মেধাবীরা যখন চাকরি পায় না উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে যারা চাকরি পায় না যোগ্যতা থাকার পরে যারা চাকরি পায় না তারাই কিন্তু অন্যায় অপকর্মের দিকে ধাবিত হয় কেন তাদের তো কিছু একটা করতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করার পর যদি চাকরি না পায় ওই যুবকের ব্রেন মস্তিষ্ক কোন অবস্থায় চলে যায় ওর অবস্থাটা অন্য দিকে চলে যায় মূল বিষয় আমাদের সমাজ উন্নতি হবে আমরা যদি যুব সমাজকে উন্নতি করতে পারি আর যুব সমাজ তখনই উন্নতি হবে তাদের মেধায় মুক্ত মেধা অনুযায়ী তাদেরকে যদি চাকরি দেওয়া হয় সমাজের ভিতরে এই বৈষম্যতা যখন দূর হয়ে যাবে দূর হয়ে গেলে আমার দেশ উন্নতির শিখরে পৌঁছাবে আমার দেশ হবে পৃথিবীর একমাত্র একটা মডেল রাষ্ট্র আমার দেশ হবে উন্নতি রাষ্ট্রের মধ্যে অন্যতম একটি রাষ্ট্র মিজানুর রহমান আজারি পেপুর মাহফিল থেকে দশ দফা দাবি করেছেন দশ দফা দাবি এমনকি গোটা বাংলাদেশের তার একটি বক্তব্য হলো গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় এই দশ দফা দাবির বিষয় নিয়ে চরমভাবে উপস্থাপন করতে হবে এবং দাবি আদায় করতেই হবে এই দাবি যদি আদায় হয়ে যায় আমার দেশ হয়ে যাবে সোনার টুকরা ডক্টর আলমা মিজানুর রহমান আজানিকে আমরা সেলুট জানাই তিনি এই পেকুয়ার মাহাবি থেকে এমন সুন্দর প্রস্তাব উত্থাপন করেছেন আল্লাহ সু তারা তাকে বারাকাতান করুক আল্লাহ তার এলেম আমলের ভিতরে বারাকাতান করুক আমিনে